তোর বাপ কালা কুকুরের গু, তোর মাও কালা কুকুরের গু, তোর 14 গোষ্ঠী কালা কুকুরের গু। তোর না চেংড়ি না, এই যে পাঁচ পাকে পকেটত নিয়ে বেড়াং রে। যে তুই বকড়ি, তোর ওলান যায় ধেদড়ি, তোর ছাওয়ায় না পায় দুধ আর হচ্ছে ডেরশার জামাড়ি।
তো হ্যালো গাইস, মোর ফেসবুক পেজত সবাইকে স্বাগতম। তো আজকে আমরা যাওয়া যাচ্ছি গাইস, আমার যে লক্ষ্মীর বাজার বড় ভিটিয়া, মানে একদম রাসমেলা আছে, অটে যাওয়া লাগছি, নোংরা সুশান্ত আসবে, অটে যাওয়া লাগছি নোংরা সুশান্ত দেখি। তা যাই হোক, একবারে যায় দেখাওয়া লাগছি অটে।
A few moments later.
তো ফাইনালি গাইজ, আমরা আসি গেলাম মেলা বাড়ি। এই দেখো কত লোকের ভিড়, খুব সুন্দর মেলা লাগছে। তোমরা যায় যায় এলাও মেলা বাড়ি আইসেন নাই, আইসেন, খুব সুন্দর মেলা, কত লোকের ভিড়, মানে ভালোই আর কি। তাই যে আমরা আফসারি নাগে দিছি না ফাঁকতে। তা যাই হোক, আর নোংরা সুশান্ত উঠবে, একবারে দেখা যাচ্ছে।
বাড়িত বসি বুড়া হসং, কাজের খবর নাই। মোর বয়সে চেংড়া গিলা করেছে কামাই। মোর জীবন মোর উপরতে হাসে কেনে ভাই? বাড়িত বসা চেংড়া কেনে টাকার দেখা নাই? বাড়িত বসি বুড়া হসং, কাজের খবর নাই। মোর বয়সে চেংড়া গিলা করেছে কামাই। মোর জীবন মোর উপরতে হাসে কেনে ভাই? বাড়িত বসা চেংড়া কেনে টাকার দেখা নাই? ইয়া, বয়স 18 পার হইল, মুই বাড়িত বসা।
তো গাইস, খুব সুন্দর একটা সুশান্ত দার লাইফস্টাইল সং। যাই যাই সোশ্যাল মিডিয়াত কাজ করেন, তার তারও এমন একটা লাইফস্টাইল চলি যায়। তা যাই হোক, গানটা যাই যাই সোশ্যাল মিডিয়াত কাজ করেন, গানটা শোনো, খুব ভালো লাগবে।
দরকার, ক্লান্ত বাবার দেহ আর মস্তিষ্ক ছারখার। দরকার একটা কাজের, কাজটা বিশাল প্রয়োজন। কাজ না পালে মুশকিল হবে, মাথাত আছে লোন। আর ভাল লাগে না পড়াশোনা, মাথাত আলাদা চাপ, এলা পরিবার চলা মাথাত নিয়ে চলবে।
তো যাই হোক গাইস, ভিডিওটা খুব বড় হয়ে যায়। নেক্সট সিন দেখো।
এই চেংড়ি।
এই চেংড়াটা প্রতিদিনে মোর পিছে করে রে।
ওই শোন না।
ক, কি কবু ক।
কং বলে তোক না একটা কথা কবার চাং।
কি কবু ক তা?
কং বলে কানে কানে কং।
এক্কে চড়ে ফেলাম একবারে। কানে কানে কওয়া খায় না। এমনি ক, কি কবু?
কং বলে মুই আছে না, তোক আছে না, মুই আর তুই I love you.
কি কলু? I love you too.
কি কইস, কালা কুকুরের গু?
ঠসা মরা, কানে শোনে না, ঠসা। এখন আচ্ছা, এটা কোনো প্রেম করিস, এটা তো সাথে চোখে শোনে, দেখে না, কানে শোনে না।
চেংড়ি, মোক কইস কালা কুকুরের গু, তোর বাপ কালা কুকুরের গু, তোর মাও কালা কুকুরের গু, তোর 14 গোষ্ঠী কালা কুকুরের গু। তোর না চেংড়ি না, এই যে পাঁচ পাকে পকেটত নিয়ে বেড়াং রে। যে তুই বকড়ি, তোর ওলান যায় ধেদড়ি, তোর ছাওয়ায় না পায় দুধ আর হচ্ছে ডেরশার জামাড়ি। শালা।